আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং ফাইন্যান্স ডিপার্টমেন্ট, BBA থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের বেতন খাতের আয়ের তৃতীয় নম্বর ক্লাস নিয়ে আসলাম। এর আগে আমরা বেতন খাতে আয় নিয়ে আরও দুটি ক্লাস নিয়েছিলাম, তো আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লেগেছে। তো আজকে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করব, এই টপিকটা হচ্ছে বেতন খাতের আয়। এই ট্যাক্সেশন ইন বাংলাদেশ আবার BBS থার্ড ইয়ার ডিগ্রিতে যারা পড়ে তাদেরও সেকেন্ড ইয়ারে আছে এই ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইটি, তো তারাও আমাদের ক্লাস থেকে উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ। তো তোমাদের যদি অবশ্যই আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। বেতন খাতের আয়ের ইজি এক্সাম্পল থ্রিতে আজকে আমরা যে ম্যাথটি দেখব সেই ম্যাথটিতে বলা আছে জনাব মামুন জনতা ব্যাংকের একজন সিনিয়র ব্যবস্থাপক, দুই হাজার বাইশ সালের তিরিশে জুন তারিখে তার সমাপ্ত বছরের আয় ছিল নিম্নরূপ। জনাব মামুন একজন জনতা ব্যাংকের সিনিয়র ব্যবস্থাপক। তো জনতা ব্যাংক একটি সরকার অধীনে স্বায়ত্তশাসিত ব্যাংক, তো এখানে জনতা ব্যাংকের যে রুলস সেটা কিন্তু সরকারি রুলসেই চলে। তো এখন আমাদের এই জনতা ব্যাংকের ব্যবস্থাপকের যে বেতন খাতের আয়টা আমরা নির্ণয় করব সেটাকে আমরা সরকারি কর্মজীবী ধরেই এই বেতন খাতের আয়টা নির্ণয় করব, এটা মনে রাখবা। তো এখানে তার মূল বেতন, যাতায়াত ভাতা, বাড়ি ভাড়া ভাতা, মহার্ঘ ভাতা, ব্যবস্থাপক হিসেবে পান শাখার মুনাফার দুই পার্সেন্ট, চলতি বছরের মুনাফা হয়েছে টোটাল দুই লক্ষ সত্তর হাজার টাকা, এটা দুই পার্সেন্ট উনি পান। অগ্রিম বেতন আছে পঞ্চাশ হাজার টাকা। সংশ্লিষ্ট বছরে জনাব মামুনের বেতন খাতে মোট করযোগ্য আয় নির্ণয় করতে হবে আমাদের। তো চলো আমরা দেখে আসি জনাব মামুনের করযোগ্য আয় কিভাবে নির্ণয় করতে হয়। তো আমরা এবার এই ছকে চলে গেলাম, এখানে লিখব করদাতা জনাব মামুন, তার আয় বর্ষ হচ্ছে দুই হাজার একুশ থেকে বাইশ, কর বর্ষ হচ্ছে দুই হাজার বাইশ তেইশ। এখন আমরা মোট আয় নির্ণয় করব। এখানে দেখো আমরা প্রথমে লিখব মূল বেতন পঁচিশ হাজার টাকা করে বারো মাসে, এই যে তার মূল বেতন ছিল পঁচিশ হাজার টাকা, তো বারো মাসে তার মূল বেতন হচ্ছে পঁচিশ হাজার গুণ বারো, তিন লক্ষ টাকা। এটা তোমরা বুঝতে পারছো খুব সহজে। এরপর আমরা এখানে দেখলাম যাতায়াত ভাতা মাসিক পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা প্রতি মাসে যাতায়াত ভাতা দিলে বারো মাসে তার মোট যাতায়াত ভাতা আসে ষাট হাজার টাকা। তো আমরা জানি নগদে বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রে তিরিশ হাজার টাকা অকরদার্য, কিন্তু এখানে কি করছে দেখো তো, এখানে যাতায়াত ভাতা ষাট হাজার টাকা লিখছে, আবার পুরো ষাট হাজার টাকাই অকরদার্য লিখে দিছে। যাতায়াত ভাতা ষাট হাজার টাকা, এখানে দেখো অকরদার্য ষাট হাজার টাকা। এখন আমরা কনফিউশন হয়ে গেলাম, কারণ কি আসলে যাতায়াত ভাতা তো ষাট হাজার টাকার মধ্যে আমরা জানি তিরিশ হাজার টাকা পর্যন্ত অকরদার্য, এখানে ষাট হাজার টাকা অকরদার্য করলো কেন?
তো তোমরা একটা নিয়ম মনে রাখবা, কোনো সরকারি কর্মচারীর ক্ষেত্রে যদি আমরা বেতন খাতের আয় বের করতে যাই তাহলে তার মূল বেতন, ভালো করে মনে রাখবা, তার মূল বেতন এবং তার অগ্রিম বেতন এবং তার যদি কোনো বোনাস থাকে, উৎসব বোনাস, সে বোনাসগুলো বাদ দিয়ে আর কোনো আয়ই তার মোট আয়ের অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ অগ্রিম বেতন, মূল বেতন আর বোনাস, এই তিনটা আইটেম ব্যতীত আর কোনো আয়ের উপাদানই তার মোট আয়ের মধ্যে যুক্ত হবে না, সবগুলোই তার জন্য অকরদাহ্য। এটা কার জন্য? যারা সরকারি চাকরি করে। তো যেহেতু এখানে জনতা ব্যাংক লিমিটেড সরকারি প্রতিষ্ঠানের ন্যায়, এখানে নিচে লিখে দিয়েছে দেখো, জনতা ব্যাংক যেহেতু লিমিটেড কোম্পানি এবং সরকারি প্রতিষ্ঠানের ন্যায় বেতন ভাতা পদেয়, সেহেতু ব্যবস্থাপক মূল বেতনের উৎসব বোনাস এবং উৎসব ভাতা ব্যতীত সকল ভাতাদি সম্পূর্ণ অকরদাহ্য। এই নিয়মটা শুধুমাত্র সরকারি কর্মচারীর জন্য, সেজন্য আমরা যাতায়াত ভাতা যা আছে সব অকরদাহ্য দিয়ে এখানে নীল করে দিয়েছি। যদি উনি সরকারি কর্মচারী না হতো তাহলে আমরা নর্মাল নিয়মে অঙ্কটা সমাধান করতাম। সেম এখানে দেখো, তার বাড়ি ভাড়া ভাতা হচ্ছে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। তো মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা কত? তিন লাখ টাকায় দেড় লাখ টাকা। তো আমরা জানি নগদ প্রাপ্ত বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রে নিয়মটা কি, মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট বা বার্ষিক তিন লাখ টাকা, এই দুইটার মধ্যে যেটা কম সেটা অকরদাহ্য। কিন্তু এখানে সরাসরি এত নিয়ম না করে সরাসরি দেড় লাখ টাকা অকরদাহ্য দিয়ে দিবা, কারণ উনি সরকারি কর্মচারী। এরপর আমাদের আছে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা মূল বেতনের তিরিশ পার্সেন্ট। তো মহার্ঘ ভাতাও সম্পূর্ণ অকরদাহ্য হয়ে যাবে। এমনি নর্মালি মহার্ঘ ভাতা সম্পূর্ণ আসে, কিন্তু এটা সম্পূর্ণ অকরদাহ্য হয়ে যাবে। আরেকটা আছে ব্যবস্থাপকের সম্মানী হিসাবে শাখার মুনাফা দুই পার্সেন্ট, দুই লাখ সত্তর হাজারের দুই পার্সেন্ট, পাঁচ হাজার চারশো টাকা, সেটাও সম্পূর্ণ অকরদাহ্য হয়ে যাবে। আর অগ্রিম বেতনটা আমাদের পাঁচ হাজার টাকা। এই অগ্রিম বেতন দুইটা কাজ করতে পারি আমরা, চাইলে চলতি বছরের আয়ের মধ্যেও গণ্য করতে পারি, অথবা আমরা এই বছরের আয়ের মধ্যে গণ্য না করলে আগামী বছর আয়ের মধ্যে গণ্য করতে পারি। তো আমরা এখানে ধরে নিয়েছি যে আমরা এই বছর আয়ের মধ্যে এটাকে কাউন্ট করে ফেললাম, এই জন্য অগ্রিম বেতন চলতি বছরের করবর্ষে করদাহ্য আয় হিসেবে গণ্য করা হয়েছে। তার মানে এই বেতনটা যখন আগামী মাসে, আগামী বছর তার যে স্যালারি আসবে সেখান থেকে এই বেতনটা বাদ দিয়ে বাকি বেতনটা লিপিবদ্ধ করতে হবে। তো আসলে মূলত এই অঙ্ক থেকে আমরা মূলত শিখলাম কি, যদি সরকারি কর্মচারী হয়ে থাকে তাহলে মূল বেতন আর উৎসব বোনাস বাদ দিয়ে বাকি সকল আয় তার অকরদাহ্য ধরতে হবে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তো চলো আমরা পরের ম্যাথটা দেখি। এখানে আমরা ইজি এক্সাম্পল ফোরে দেখতে পাচ্ছি জনাব Rifat National Bank Dhaka New Market শাখার ব্যবস্থাপক। ন্যাশনাল ব্যাংক একটি প্রাইভেট ব্যাংক, মানে পাবলিক লিমিটেড কোম্পানি, কিন্তু এটা সরকারি না। তো এখানে বাইশ তেইশের করবর্ষে তার নিম্নরূপ আয়গুলো দেওয়া আছে, এটা বেসরকারি ব্যাংক যেহেতু। মূল বেতন পঞ্চাশ হাজার টাকা, তো পঞ্চাশ হাজার গুণ বারো ছয় লক্ষ টাকা মূল বেতন। বাড়ি ভাড়া ভাতা ষাট পার্সেন্ট, মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট, যাতায়াত ভাতা হচ্ছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, আপ্যায়ন ভাতা সাত হাজার টাকা।
উৎসব বোনাস পায় বছরে তিনটা। চিকিৎসা ভাতা হচ্ছে মাসে চার হাজার টাকা করে, আটচল্লিশ হাজার টাকা বছরে। এ হচ্ছে তার সুবিধাদি। এখানে বলা হচ্ছে জনাব রিফাত একটি বোনাস পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা, তার বর্তমান মূল্য বর্তমান মূল বেতন ভিত্তিক, এবং দুটি বোনাস পেয়েছেন শর্ত সাপেক্ষে পূর্ববর্তী পঁয়তাল্লিশ হাজার টাকা মূল বেতন ভিত্তিক। তার মানে ওনার যে উৎসব বোনাস তিনটা, তিনটার মধ্যে দুইটা হবে পঁয়তাল্লিশ হাজার করে নব্বই হাজার টাকা, আর একটা হবে পঞ্চাশ হাজার টাকা। তার মানে তার আগের বেতনের উপর ভিত্তি করে দুইটা, আর চলতি বেতনের উপর ভিত্তি করে একটা বোনাস। এই বোনাসটা একটু ক্যালকুলেশন করতে পারলে আমাদের অঙ্কটা হয়ে যায়। তো এখানে তার মোট কর আয় নির্ণয় করতে হবে। তো এখানে দেখো আমরা একই নিয়মে মূল বেতন পঞ্চাশ হাজার গুণ বারো ছয় লাখ টাকা, বাড়ি ভাড়া প্রাপ্ত তিন, মূল বেতনের ষাট পার্সেন্ট তিন লক্ষ ষাট হাজার টাকা। তো এখানে আমাদের জানি বার্ষিক তিন লাখ টাকা বা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট, এই দুটার মধ্যে যেটি ছোট। তো এখানে দেখো মূল বেতনের বার্ষিক তিন লাখ টাকা, এটা হচ্ছে লয়ের, আর মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট করলেও তিন লাখ টাকা আসে। তো এটার মধ্যে ছোট কোনটা, যে কোনো একটাকে আমরা ছোট ধরে নিব। তাহলে তিন লাখ টাকা এখানে ছোট, তিন লাখ ষাট থেকে তিন লাখ টাকা গেলে আর ষাট হাজার টাকা থাকে। মহার্ঘ ভাতা সরাসরি আসবে, যাতায়াত ভাতা সর্বোচ্চ অকরদার্য তিরিশ হাজার টাকা আমাদের রুলসের। আপ্যায়ন ভাতা সরাসরি আসবে, উৎসব বোনাস, এই যে তিনটা উৎসব বোনাস, দুইটা আগের বেতন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, একটা পঞ্চাশ, টোটাল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। চিকিৎসা ভাতা আমরা পাই আটচল্লিশ হাজার টাকা, এটার অকরদার্য হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা বা মূল বেতনের দশ পার্সেন্ট ষাট হাজার টাকা, যেটা কম সেটা অকরদার্য। তো যেহেতু এখানে অকরদার্যটা বেশি, তাই আমাদের এখানে আর কোনো টাকা আসবে না। আমরা যোগ করে দিলে এখানে বেতন খাতের আয়টা আমরা পেয়ে যাই। তো আশা করি তোমাদের এই বেতন খাতের আয় নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। এরপর আমরা পরের ক্লাসগুলোতে বিনিয়োগ ভাতা, কর দায় কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে আমাদের ক্লাসটি দেখার জন্য।